বিরতির পর স্বাগত। লোকসভার আগে কল্পতরু দিল্লি। ইতিমধ্যে একাধিক বিষয়ে একাধিক সেক্টরে এবার চিন্তা ভাবনা করছে কিভাবে সাধারণ মানুষকে খুশি করা যায়। দেখা গেছে এবার লোকসভার আগে প্রভিডেন্ট ফান্ডে সুদের হার বাড়ালো কেন্দ্রীয় সরকার। আট দশমিক এক পাঁচ শতাংশ থেকে বৃদ্ধি হয়ে সুদের হার বেড়েছে, দুঃখিত, আট দশমিক এক পাঁচ শতাংশ থেকে বৃদ্ধি হয়ে সুদের হার হয়েছে আট দশমিক দু পাঁচ শতাংশ। নতুন বছরের শুরুতেই সুদের হার বাড়ায় খুশি গ্রাহকরা। সে বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, একেবারে লোকসভার আগেই বাড়লো সুদের হার, কি জানা যাচ্ছে?
দেখো, তুমি শুরুতে যে কথাটা বলেছো যে দু হাজার চব্বিশ সালে যে লোকসভা নির্বাচন, এই নির্বাচনের আগে মনোভলি অফার একটা বলা যায়, মনোলোভী একটা অফার কল্পতরু হিসেবে কেন্দ্রীয় সরকার, নরেন্দ্র মোদী সরকার কিন্তু সাধারণ গ্রাহকদের উপর নতুন ভাবে সৃষ্টি করতে চাইছে। অর্থাৎ সেন্ট্রাল বোর্ড অফ ট্রাস্টের তরফ থেকে জানানো হয়েছে যে নতুন বছরের শুরু থেকে এখন ইপিএফ এর সুদের হার বাড়ানো হলো, যেটা ইপিএফ এর সুদের হার বিগত কয়েক বছরে, অর্থাৎ আমরা যেটা দেখেছিলাম যে দু হাজার আঠারো কুড়ি সালের নির্বাচনের আগে যেরকম পরিস্থিতি ছিল সেই পরিস্থিতি কিন্তু রয়েছিল, কিন্তু সেটা ছিল আট দশমিক এক পাঁচ শতাংশ। আচমকাই কিন্তু এই ফেব্রুয়ারি মাসে যেখানে অন্তর্বর্তী বাজেট কিছুদিন আগে পেশ করা হয়েছে, পেশ করা তো সেখানে কিন্তু সেরকম কোনো ইঙ্গিত দেয়নি কেন্দ্রীয় সরকার, কিন্তু হঠাৎ করেই কিন্তু এক দশমিক এক শূন্য শতাংশ কিন্তু হার বেড়ে গেল, অর্থাৎ আট দশমিক দুই পাঁচ শতাংশ হলো পিএফ এর হার। তো তার মানে হলো কি, এর কারণে কিন্তু ছ কোটি উপকৃত হবেন। আর সত্যি কথা, এই ছ কোটি উপকৃত হবার কারণ হলো এই ছ কোটি কিন্তু সব প্রত্যেকেই ভোটার রয়েছে, কারণ ইপিএফ যারা পাবে সরকারি ক্ষেত্রে, তারা সরকারি বা বেসরকারি সরকারি ক্ষেত্রে যারা রয়েছে প্রত্যেকে, তো সেক্ষেত্রে বলা যায় যে ভোটারদের মুখ বন্ধ করবার জন্যই কিন্তু কেন্দ্রীয় সরকারের এই সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত কিন্তু আগে কিন্তু বিগত বছর কি কিন্তু সেভাবে ইপিএফ এর সুদের হার বাড়ায়নি। কেন্দ্রীয় অর্থমন্ত্রকের তরফ থেকে আরো পরিষ্কার করে জানানো হয়েছে, সমস্ত সুপারিশ করে ইপিএফ এ সুদের হার বাড়ানোর সিদ্ধান্ত নিল। বিশেষ করে চাকুরিজীবীদের এবং যারা এই আওতায় রয়েছে তারা উপকৃত হবেন, তার পাশাপাশি উপকৃত হবেন ছয় কোটি ভারতবাসী। সেই ছয় কোটি ভারতবাসী যারা প্রকৃত ভোটার, তারা কেন্দ্রীয় সরকারকে, অর্থাৎ কেন্দ্রীয় যে বিজেপি সরকারকে, তাদেরকে মনোভুলি দেখার জন্য, মনোলোভী দেখার জন্য এবং আরো একটা কল্পতরু ভাব পরিকল্পনা নিয়েছেন। দু হাজার চব্বিশ নির্বাচন, এর আগে আমরা দেখেছি রাম মন্দির ইস্যুকে নিয়ে একটা কেন্দ্রীয় হয়েছে, এবার কিন্তু নতুন করে এই ছ কোটিকে, অর্থাৎ একশো চল্লিশ কোটি ভারতবাসীর মধ্যে যে সাড়ে আট কোটি এমপ্লয়ি রয়েছে তার মধ্যে কিন্তু এই ছ কোটি উপকৃত হবেন। বিভিন্ন প্রাইভেট সেক্টরে যারা রয়েছেন প্রায় দেড় থেকে দেড় কোটি, যদিও সেক্ষেত্রে অনেকের সেই সুযোগটা নেই, ইপিএফ এর সুযোগটা নেই, কিন্তু ছ কোটি ভারতবাসীর কাছে কিন্তু কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার বা কেন্দ্রীয় অর্থমন্ত্রক নির্মলা সীতারামন থেকে শুরু করে এই দপ্তরের আওতায় যারা রয়েছেন তারা কিন্তু একটা বড় অফার মনে করবেন যে দু হাজার চব্বিশ নির্বাচনের আগে তাদেরকে অনেকটাই কিন্তু ফুলিয়ে ফুপিয়ে দেখানো হলো যে শূন্য দশমিক এক শূন্য শতাংশ কিন্তু সুদের হার বৃদ্ধি হলো। তাতে কেন্দ্রীয় সরকারের কোষাগার থেকে কিন্তু যেমন টাকা খরচ হবে, তার পাশাপাশি সেই নির্বাচন দু হাজার চব্বিশ যে নির্বাচন আছে, এই নির্বাচনকে আরো যেন তাদের প্রতি আকৃষ্ট করা যায়, ভোটারদের যেন আরো বিজেপির প্রতি আকৃষ্ট করা যায়, তার কারণে কিন্তু বলা যেতে পারে এই শূন্য দশমিক এক শূন্য শতাংশ সুদের হার বাড়ানোর সিদ্ধান্ত নিল কেন্দ্রীয় সরকার।
একদমই। কি মনে হয় বিপ্লব দা, লোকসভার আগে এই যে সিদ্ধান্ত কতটা গুরুত্বপূর্ণ হবে সামনের নির্বাচনকে কেন্দ্র করে?
দেখো, গুরুত্বপূর্ণ আমরা যেটা দেখেছি যে একতরফা যে সিদ্ধান্ত নাই, কারণ এর মধ্যে যে জোটকে একটা জোট নতুন করে তৈরি করবার পরিকল্পনা রয়েছে, সেখানে যে জোটের যে অবস্থা দেখা যাচ্ছে তাতে বলা যায় যে এই ক্ষেত্রে যে ইন্ডিয়া জোট করার যে পরিকল্পনা, এই ইন্ডিয়া জোট পরিকল্পনার আগে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর যে ছত্রচ্ছান বা বিভিন্নভাবে তাদের কাছ থেকে কোনো রাজনৈতিক দলে কোনো আস্থা কিন্তু পাচ্ছে না সাধারণ মানুষ বা রাজনৈতিক নেতাগুলো যারা এই যে তোমার ইন্ডিয়া জোট করতে চাইছে তাদের কাছ থেকে আস্থা ফিরে পাবে না, কারণ একটা সংঘবদ্ধভাবে কিন্তু তারা সেই জায়গায় মিলতে পারছেন না। যদি একটা উম প্রতিপক্ষের বিরুদ্ধে লড়াই করতে গেলে এই জায়গায় দলগুলো না মিলে থাকে বা না জোর হয়, তো সেই জায়গায় তো স্বাভাবিক একটা মনোলোভী তো অফার দেবেই, এবং সেই মনোলোভী অফারটাই দিল কিন্তু এই যে সুদের হার বাড়ানোর কথা, কারণ বিগত চার বছরের নির্বাচনের আগে হয়নি নির্বাচন, সেখানে কিন্তু দেয়নি, বা আমরা রাজ্যের ক্ষেত্রে দেখেছি কোনো সুদের হার সেখানে বাড়ায়নি বা পে কমিশনের ক্ষেত্রে সেখানে বাড়ায়নি, কিন্তু হঠাৎ করে দু হাজার কুড়ির পরে দু হাজার চব্বিশ এই লোকসভা নির্বাচনের মাঝেই কিন্তু এই যে আট দশমিক এক পাঁচ শতাংশ থেকে আট দশমিক দুই পাঁচ শতাংশ করা হলো, তাতে বোঝা যায় যে কেন্দ্রীয় জোট যে ইন্ডিয়া জোট তৈরি করবার সেটাকে পুরোপুরি ভেঙে দেবার চেষ্টা, এবং তাতেই কিন্তু আগামী দিনে আরো ছত্রচ্ছন্ন হবে এই ইন্ডিয়া জোট, এবং অন্য ক্ষেত্রে শাসক বিজেপি দল কিন্তু অনেকটাই লাভবান হবে এই ছয় কোটি ভারতবাসী যাদের কাছে ইপিএফ এর সুযোগ থাকবে বা যারা গ্রহণ করবে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ বিপ্লব দা। আট দশমিক এক পাঁচ শতাংশ থেকে এবার আট দশমিক দু পাঁচ শতাংশ সুদের হার বৃদ্ধি পেয়েছে, যাকে কেন্দ্র করে খুশি গ্রাহকরা। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।